আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আমি গত ভিডিওতে দেখিয়েছিলাম যে ভাই আমরা খাঁচাগুলো গাড়িতে করে নিয়ে গোপালগঞ্জ কোটালীপাড়া এসেছি। তো কোটালীপাড়া এসে আমরা কিন্তু খাঁচাগুলো ফিটিং করেছি, খাঁচাগুলো বেঁধেছি, বেঁধেছি বাঁধানোর পরে স্ট্যান্ড তৈরি করেছি, করার পরে কিন্তু খাঁচাগুলো কমপ্লিট করেছি। তো এখানে দেখ আমি স্ক্রিনে দেখাচ্ছি যে এখানে মুরগিগুলো ধরতে ধরতেছে। এই মুরগিগুলো কিন্তু মূলত খাঁচায় উঠানো হবে। আমরা যে খাঁচাগুলো প্রস্তুত করেছি খাঁচাগুলো মুরগি মুরগিগুলোকে খাঁচায় উঠানো হবে। সেক্ষেত্রে ইনার যে নিজস্ব ডিলার আছে, যে ডিলারের কাছ থেকে খাদ্য নেয়, এনাকে ইনি আমন্ত্রণ জানিয়েছে যে আমার খাঁচা আপনি মুরগি উঠাবেন। সেক্ষেত্রে ডিলার সাহেব এসেছে, ওনাকে দিয়ে খামারি মুরগি উদ্বোধন করবে। তো সেক্ষেত্রে উনি মুরগি উঠাচ্ছে এবং আমরা এই গন্তব্য থেকে, আমাদের গাইবান্ধা থেকে আমরা কিন্তু এসেছি। এখন আমাদের যে লোকেশন সেটা হচ্ছে কোটোয়ালিপাড়া, গোপালগঞ্জ জেলা। সেখানে আমরা এই কাজগুলো করতেছি। কাজগুলো সম্পন্ন হবে আগামীকাল পর্যন্ত আমাদের যে কাজ আছে। আজকে হচ্ছে ষোলো চার দুই হাজার পঁচিশ ইং। তো এখানে আমরা দুই হাজারের খাঁচার মাল সামগ্রী নিয়ে এসেছি। তো দেখুন আমরা এখানে পানির পাত্র, খাদ্যের পাত্র এগুলো কিন্তু ইনি ম্যানেজ করেছে। তো আমরা শুধু খাঁচাগুলো নিয়েছি, খাঁচার যে সামগ্রীগুলো এগুলো নিয়ে এসেছি। তো ডিলার সাহেব ওনাকে খা মুরগি উৎপাদন করলো। তখন পর্যায়ক্রমে এনার যে মুরব্বীরা রয়েছে ওনারা মুরগি ঢুকাবে খাঁচার ভিতরে, যে ওনার মুরব্বী। তবে এটি যে স্ক্রিনে যে নাম্বারটি দেখতেছেন এটি কিন্তু আমার বাদশা মিয়া আমার নাম, এটি হচ্ছে আমার কন্ট্যাক্ট নাম্বার। যদি এরকম যে কোনো খাঁচা কিংবা খামারের যদি কোনো পরামর্শ থাকে আমার সঙ্গে যোগাযোগ করতে পারবেন এবং বিষয়গুলো আমার সঙ্গে শেয়ার করতে পারবেন। সেটা আপনার এখানে কিন্তু আমি দেখাচ্ছি যে এটা কিন্তু ফ্লোরে, এটা কিন্তু ফ্লোরের উপরে। আবার কিছু কিছু জায়গায় দেখা যায় পুকুরের উপরে থাকে, অর্থাৎ আপনার পুকুরের উপরে। আবার কিছু কিছু জায়গা দেখা যায় মাচার উপরে। এই এইরকম করে যদি আপনার ঘরটি যেমনই হোক আমরা কিন্তু খাঁচা বসানোর চেষ্টা করব। সেটা যে কোনো সিস্টেমে হোক, ফ্লোরে হোক কিংবা মাচায় হোক। এবং আমি অবশেষে আপনাদের ভিডিওতে দেখানোর চেষ্টা করব খাঁচার ভিতরের সেটটি এবং ভিতরে কি পর্যায়ে থাকে আমাদের খাঁচাগুলো। এবং এই যে দেখুন, এটি হচ্ছে খাঁচার আমাদের ভিতরের পার্ট। একদম আপনি ধুয়েও এখানে ঢুকেও আপনি কাজ করতে পারবেন এবং এখানে বসেও কাজ করতে পারবেন, আপনি সামন থেকেও কাজ করতে পারবেন, এখানে ভিতরে ঢুকেও কাজ করতে পারবেন।
তো যদি কোনো ভাই আমার এই খাঁচা এরকম করে কাজ করে নিতে চান, তাহলে আমার স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করতে পারবেন। এবং আমার যে যদি ভিডিওটি ভালো লাগে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং লাইক করতে ভুলবেন না। আজকের মতো এই পর্যন্তই। নতুন কোনো ভিডিও নিয়ে আগামীতে আপনাদের সঙ্গে দেখা হবে। আজকের মতো এই পর্যন্তই।